পর্দাশীল পর্দাশীল জামা কাপড় পরিধান করে খোলা মাঠে উপস্থিতিতে দর্শকের নারীদের শারীরিক ব্যায়াম কিংবা খেলাধুলা আছে কি আপনাদের কি মত বোরখা পরে যদি ব্যায়াম করে লোকজনের সামনে জায়েজ ব্যায়াম একটা ব্যায়াম হচ্ছে যে ওয়াকিং করা হকিং করছে দেখছেন না আজকাল কর্নিশে করছে সমুদ্র বিচে অথবা ঈদ গায়ের চারিদিকে করছে পুরুষরা করছে মহিলারা করছে মহিলা এক সাইড করছে পুরুষরা এক সাইড করছে এটা যাইজ কিনা এটা যাইজ কিন্তু যদি বলে জকিং করব দৌড়াবো ওয়াকিং না জকিং মানে দৌড় দিচ্ছে মহিলারা তো যাইজ হ্যাঁ যাইজ নাই তারপরে শরীর চর্চা মানে যেমন পুরুষরা শরীর চর্চা করছে একবার শুইলো একবার এই করলে একবার এই করলে এই সব করছে জায়েজ এই এই আলোচনাতে একটি কথা মনে পড়লো ফেসবুকে কিছু হ্যাঁ দিনী ভাইরা যারা ইসলাম বুঝে না তারা কি করছে জানেন নবীর একটা সন্ন্যত পালনের জন্য ছবি দিচ্ছে কিসের ছবি যে স্বামী স্ত্রী দুইজনে দৌড় দিচ্ছে নবী শা রাতের অন্ধকারে স্ত্রী আয়েশা রাজিয়া আল্লাহ সাথে দৌড় দিয়েছে দুইবার কি করেছেন দৌড়ে প্রতিযোগিতা করেছেন তাও রাতের অন্ধকার না সাহাবিরা সামনে দর্শক দাঁড় করে রেখে তোমরা দেখো আমি আয়সা কিনে দৌড় দিচ্ছি করেছেন নাকি কত জাহেলের জাহেল লুকিয়ে রাতের অন্ধকারে আয়সার সাথে দৌড় দিলেন যখন আয়সা প্রথম অবস্থায় ছিলেন যখন শরীর হালকা ছিল আয়সা রাজিয়া হেরে গেলেন কিন্তু যখন সতেরো আঠারো বছর বয়স হয়েছে শরীরটা একটু মোটা ভারী হয়ে গেছে আর নবী সাল্লাম তখন ওকে হারাই দিলেন সেই দিন বলে রসুল্লা সাল্লাম যে হাজি বেতিলকা আজকের জিতাটা ওই দিনের প্রতিশোধ বুঝে গেছে তো স্ত্রীর সাথে যদি রাতের অন্ধকারে কেউ নেই বা দেখছেন যে আপনি সমুদ্র বীচে গেছেন বা এমন জায়গা আছেন পার্কে কেউ নেই দুই জন দৌড় দিচ্ছেন এইদিক সেদিক চারিদিক কেউ নেই বুঝা গেছে কিন্তু লোকজনের সামনে দৌড় দেওয়া অথবা ফেসবুকে ছবি আর ওটা আবার শেয়ার করছে বোরখা পরিয়ে দিছে বা বোরখা পরে একজন মহিলা একজন দাড়িওয়ালা মোতা জাহেল মোতা আর দুইজনে দৌড় দিচ্ছে আর দেখা যায় এটা নবীর সন্ন্যত জাহেজ আরে জাহেল জাহেজ না এটা এই শেয়ার করা যায় আর এই লাইক দেওয়া যায় ভালো করে শুনে রাখেন কিসে লাইক দিচ্ছেন কিসে শেয়ার করছেন একটু ভয় চিন্তা করুন যেটা কাজ হচ্ছে আর মহিলা যদি এরকম অবস্থায় দেখে দৌড় দিচ্ছে স্বাভাবিক পুরুষদের মন মেজাজ অন্যরকম হবে সুতরাং এটা ফেতনার কারণ এগুলি যাইজ নাই জি এক কথাই শারীরিক ব্যায়াম করা যদি যায় হয়ে যায় তাহলে খেলাধুলা তখন যায় না মহিলাদের স্পোর্টস যাইজ নয় মহিলাদের স্পোর্টস যাইজ নাই জি হ্যাঁ আজকাল আমাদের মহিলাদের কি ইহুদ্দিন মহিলাদের মতো আমরা কাফেরদের চাপে শুরু করেছে যার ফলে দেশের পর দেশ মুসলিমরা এখন মহিলাদের নারীদের স্পোর্টস করতে হবে নারীদের স্পোর্টস করতে হবে